শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের একটা বোর্ড কোশ্চেন সমাধান করব। এই বোর্ড কোশ্চেনটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার পঁচিশের একটা কোশ্চেন। এই টাইপের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসে, কিন্তু এই কোশ্চেনটা একটু ব্যতিক্রম ধর্মী। এটা কিভাবে সমাধান করতে হবে সেটা দেখাবো আজকের ভিডিওতে। সো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে হচ্ছে দুইয়ের পরিপূরক কি। এই কোশ্চেনের প্রত্যেকটাই হচ্ছে এক একটা ভিন্ন ভিন্ন টাইপের দেওয়া, এজন্য এটা একটু বেশি ইম্পর্টেন্ট। প্রথমে দেখো দুইয়ের পরিপূরক কি। দুইয়ের পরিপূরক হচ্ছে, দুইয়ের পরিপূরক বা টু এস কমপ্লিমেন্ট হলো বাইনারি সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যাকে নেগেটিভ হিসেবে উপস্থাপন করার একটি পদ্ধতি। জাস্ট এইটুকু লিখে দিলেই কিন্তু এক নম্বর পাওয়া যাবে। তারপরে হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই কেন ব্যাখ্যা করো বা দুই কেন, এই টাইপের কোশ্চেন হচ্ছে পরীক্ষা একটু মাঝে মাঝে প্রায় আসে, এজন্য এই টাইপের কোশ্চেনটা একটু ভালোভাবে মনে রাখতে হবে। দেখো, কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে শুধু শূন্য এবং ওয়ান দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, তাই বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হবে দুই। আশা করি সবাই বুঝতে পারছো। এভাবে যদি অক্টাল সংখ্যা পদ্ধতি আসে, সেম ভাবে প্রথমে হচ্ছে সংখ্যা পদ্ধতির ভিত্তি কাকে বলে সেই সংখ্যাটা দিতে হবে। তারপরে অক্টাল সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সেভেন পর্যন্ত আটটা অঙ্ক ব্যবহার করা হয়, এজন্যই ভিত্তি আট। জাস্ট এটুকু লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে হচ্ছে সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। আমরা উদ্দীপক থেকে দেখতে পাই সুরমা হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ, যার ভিত্তি হচ্ছে আট, এই টাকা দিয়ে একটা সোয়েটার কিনছিল। অর্থাৎ এই সংখ্যাটা আছে অক্টালে, এটাকে হেক্সাতে নিতে হবে। তাহলে আমরা কিভাবে নিব দেখো, প্রথমে লিখে নিবা যে উদ্দীপক হতে পাই সুরমার সোয়েটারের মূল্য হচ্ছে এত টাকা। এবার আমরা চাইলে একটু ব্যাখ্যা দিয়ে দিতে পারি যে আসলে কোন প্রসেসে এটাকে হেক্সাতে নিব। এখন হেক্সাডেসিমেলে রূপান্তরের জন্য প্রথমে তিন বিট কোডের মাধ্যমে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করে অতঃপর প্রাপ্ত সংখ্যাটিকে চার বিট কোডের মাধ্যমে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। নিশ্চয় সবাই জানো যে একটা অক্টাল সংখ্যাকে সরাসরি হেক্সাতে রূপান্তর করা যায় না। প্রথমে হচ্ছে অক্টাল থেকে অক্টাল থেকে বাইনারিতে নিতে হয়, তারপরে বাইনারি থেকে হেক্সাতে নিতে হয়। সেম ভাবে হেক্সা থেকে যদি অক্টালে আসতে হয়, হেক্সা থেকে প্রথমে বাইনারি তারপরে অক্টাল। অথবা আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে প্রথমে অক্টাল থেকে নিতে হবে ডেসিমেলে, তারপরে ডেসিমেল থেকে নিতে হবে হেক্সাতে। এই সিস্টেমে আসা যায়, কিন্তু এই প্রক্রিয়াটা একটু কঠিন হওয়ায় আমরা প্রথমে অক্টাল থেকে বাইনারিতে নিব, অতঃপর বাইনারি থেকে হেক্সাতে নিব।
অক্টাল থেকে বাইনারিতে রূপান্তরের পদ্ধতি হচ্ছে তিন বিট কোড এবং বাইনারি থেকে হেক্সাতে রূপান্তরের পদ্ধতি হচ্ছে চার বিট কোড। তো আমরা প্রথমে ওয়ান টু ফাইভ জিরো এই সংখ্যাটাকে হচ্ছে অক্টালি অক্টাল থেকে বাইনারিতে নিয়ে যাব তিন বিটের মাধ্যমে। তিন বিট কোড হচ্ছে one two four, one two four এই তিন বিট। তাইলে দেখো এখানে আছে হচ্ছে ওয়ান, ওয়ানের জন্য আমাদের কি হবে, এটা হবে জিরো, এটা হবে জিরো, এটা হবে ওয়ান। তাহলে দেখো জিরো জিরো ওয়ান। তারপরে টু এর জন্য কত হবে জিরো ওয়ান জিরো, তাহলে দেখো জিরো ওয়ান জিরো। ফাইভ এর জন্য হবে ফোর এবং ওয়ানে হয় ফাইভ, তাহলে ওয়ান জিরো ওয়ান। তাহলে দেখো ওয়ান জিরো ওয়ান এবং জিরোর জন্য তো অবশ্যই তিনটাই জিরো হবে। তাহলে আমাদের বাইনারিতে নেওয়া শেষ। এখন আমরা এগুলাকে একটু সাজিয়ে নিব। আমরা প্রথমেই হচ্ছে পিছনে দুইটা জিরো বাদ দিয়ে দিলাম, এটা বাদ দেওয়া যায়। তাহলে আমাদের বাকি যে অংশগুলো থাকবে এই অঙ্কগুলোকে এখানে লিখে নিলাম। এইবার আমরা এটাকে চার বিট কোডের মাধ্যমে সাজিয়ে হেক্সাতে নিব। তো আমাদের চারটা বিট অবশ্যই যেহেতু পূর্ণ সংখ্যা আমরা ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাব, এ একটা গ্রুপ হবে, এখান থেকে একটা গ্রুপ হবে এবং এখান থেকে একটা গ্রুপ হবে। যেহেতু এই গ্রুপে আমাদের দুইটা ডিজিট কম আছে এজন্য পিছনে দুইটা শূন্য দিয়ে নিলাম এবং বাকি গ্রুপগুলো হচ্ছে আমরা যেভাবে ছিল সেভাবে সাজিয়ে নিব। এবার দেখো জিরো জিরো ওয়ান জিরো চার bit code one two four eight, তাহলে দেখো zero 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 one zero, তাহলে আছে কি শুধু টু আছে, এজন্য এখানে কত আসবে টু আসবে। ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে দেখো ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে এই এইট বাদ ওয়ান বাদ থাকলো কত এইট থাকবে, ফোর বাদ এবং ওয়ান বাদ, তাহলে এইট এবং টু কত হয় আট আর দুই দশ, আমরা জানি দশের মান হচ্ছে এ, এজন্য আমরা এ বসিয়ে দিব। এরপরে দেখো ওয়ান জিরো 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 অর্থাৎ শুধু এটা আছে এবং বাকি তিনটা নাই, তাহলে এটার মান হচ্ছে এইট, এজন্য আমাদের আট আসবে। তাহলে আমরা দেখো অক্টাল সংখ্যাটার সমকক্ষ হেক্সাডেসিমেল মান পেয়ে গেলাম। এখন আমরা দেখব ঘতে কি আছে। ঘ হচ্ছে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল ব্যাখ্যা করো। তাইলে এখানে দেখো তিনজনের সোয়েটারের মূল্য দেওয়া আছে, একজন হচ্ছে পদ্মা আটশো পঞ্চাশ দশমিকে, সুরমা হচ্ছে বারোশো পঞ্চাশ অক্টালে এবং হেক্সাতে হচ্ছে তিনশো আশি। আমরা এই তিনটা সংখ্যাকে ডেসিমেলে নিয়ে সহজেই কিন্তু এই তিনটার মধ্যে তুলনা করে কারটার মূল্য সবচেয়ে কম সেটা নির্ণয় করতে পারি। তো দেখো আটশো পঞ্চাশ অর্থাৎ পদ্মার যেটা, এটা হচ্ছে ডেসিমেলে দেওয়া আছে, এটাকে রূপান্তরের আর প্রয়োজন হবে না। আমরা সুরমারটা এবং মেঘনারটা এই দুইটাকে হচ্ছে ডেসিমেলে নিয়ে নিব। তাহলে দেখো উদ্দীপক হতে পাই পদ্মার সোয়েটারের মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা ডেসিমেলে দেওয়া আছে সো এটা থাকবে, এবং বাকি যে দুইটা আছে এই দুইটাকে আমরা ডেসিমেলে নিব। এজন্য লিখে নিলাম সোয়েটারের মূল্যের তুলনা করার জন্য সুরমা ও মেঘনার সোয়েটারের মূল্যকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করি। তাহলে দেখো বারোশো পঞ্চাশ আমরা জানি অক্টাল থেকে ডেসিমেলে নেওয়ার জন্য প্রথমে আট দিয়ে প্রত্যেকটা অঙ্ককে গুণ করতে হবে, তারপরে পাওয়ার বসাইতে হবে বৃত্তের উপরে। Zero one two three power বসানো হলো। এখন দেখো তিন আটা চব্বিশ, তিন চব্বিশে পাঁচশো বারো, সরি আট আটা চৌষট্টি, চৌষট্টি ইন্টু আট হবে কত? পাঁচশো বারো হবে, প্লাস আট আটা চৌষট্টি দুগুণে একশো আটাইশ, আট পাঁচ আটা চল্লিশ, এবং যেহেতু শূন্য দিয়ে গুণ হইতেছে সো এটা হবে শূন্য। এবার যদি আমরা এগুলাকে যোগ করে দিই তাহলে পাবো হচ্ছে ছয়শত আশি। এবার আসো তিনশো আশি, এটা হচ্ছে হেক্সাতে আছে, আমরা এটাকে নিয়ে যাব হচ্ছে ডেসিমেলে। সো যেহেতু হেক্সা থেকে ডেসিমেলে যাব একই নিয়ম, প্রথমে ষোলো দিয়ে তিনটা অঙ্ককে গুণ করে দেওয়া হইলো, তিন ইন্টু ষোলো, আট ইন্টু ষোলো এবং জিরো ইন্টু ষোলো। এরপরে হচ্ছে পাওয়ার বসাইতে হবে জিরো ওয়ান টু, ষোলো ষোলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন ইন্টু তিন সাতশো আটষট্টি, আট ষোলো একশো আঠাইশ প্লাস জিরো, এই দুইটাকে আমাদের যোগ করলে পেয়ে যাবো হচ্ছে আটশো ছিয়ানব্বই। এবার দেখো পদ্মার সোয়েটারের মূল্য আটশো পঞ্চাশ যেটা দেওয়া ছিল উদ্দীপকে, সুরমারটা আমরা পেয়ে গেলাম ছয়শো আশি এবং মেঘনারটা পেয়ে গেলাম হচ্ছে আটশো ছিয়ানব্বই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু তিনটা সংখ্যায় দশমিকে হয়ে গেল, এই তিনটার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে কারটা? সুরমারটা। তাহলে বলো তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সুরমা সোয়েটারের মূল্য সবচেয়ে কম। তাহলে গাণিতিক ব্যাখ্যা হতে পাই এখানে পদ্মা হবে না, এটা হবে সুরমা। তাহলে কার সোয়েটার মূল্য সবচেয়ে কম? সুরমা সোয়েটারের মূল্য সবচেয়ে কম। আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।